আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুটি বাজার ঠিক অপোজিটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি কালেকশন ভালোই রয়েছে, সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা একটি দুটি গাড়ি রিভিউ করবো না, এই শোরুমে যতগুলো গাড়ি ডিসপ্লে করা আছে প্রত্যেকটি গাড়ি আমরা একটু দেখবো, দামটি জেনে নেব। তো গাইস চলুন আমরা গাড়িগুলো দেখি, দামটিও জেনে নেব। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে। জাহাঙ্গীর ভাই আজকে আর জানতে চাইবো না কি কি গাড়ি রয়েছে আপনাদের। আজকে শোরুমে যতগুলো গাড়ি ডিসপ্লেতে আছে প্রত্যেকটি গাড়ি আমরা দেখবো, যেহেতু সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি জি
একটু কষ্ট দিয়ে আজকে আমরা সবগুলো গাড়ি দেখি, একটু দাম একটু বলে দেবেন।
জি।
আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি।
এটা হলো আপনার টাটা ইন্ডিগো 2019-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল। গাড়িটা ম্যানুয়াল গিয়ার, ডিজেল চালিত, ডিজেল চালিত, আর সিসি 1500।
ডিজেলে আছে, 1500 সিসি,
হ্যাঁ, 1500 সিসি। এই যে টাটা ইন্ডিগো একটা প্রাইভেট, এটা সিলভার কালার, আর গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা বলতে তো নাই। আর গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। আপনার লাইটগুলি এবং ডাইনের বামের সামনে পিছনের গ্লাসগুলি সম্পূর্ণ অরিজিনাল।
পেপার ওকে আছে,
হ্যাঁ, পেপার ওকে আছে। প্রাইস দেখছি আমি 4,50,000, 4,50,000 আস্কিং প্রাইস।
4,50,000 টাকা
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
এরপরে যে গাড়িটা আছে এটা হলো KR42, এটা স্ট্যান্ডার্ড রূপ, স্ট্যান্ডার্ড রূপ, নিচে ফ্লোর, আর এই গাড়িটা 5 ডোর জিএল, এটা সিলভার কালার, গাড়িটা 53 সিরিয়াল, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। গাড়িটা অল অপশন অটো,
এটা সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা, জি সিএনজি করা, এটা অল অপশন অটো, আর 7K engine, AC engine 100% okay আছে, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
সিএনজি করা আছে। পেপার ওকে আছে?
5 ডোর, টিভি ব্যাক ক্যামেরা আছে, হ্যাঁ পেপারস ওকে আছে।
পেপার ওকে আছে। প্রাইস কত রাখতেছে?
এটা প্রাইস রাখছি আমি 10,50,000 টাকা, 10,50,000 আস্কিং প্রাইস।
10,50,000 টাকা আস্কিং প্রাইস,
KR42, এটা স্ট্যান্ডার্ড রূপ, অরিজিনাল নিচা ফ্লোর, 5 ডোর জিএল।
কথা বলার সুযোগ রয়েছে।
জি। এরপর আমি যে গাড়িটা দেখাচ্ছি এটা হলো টয়োটা রাম, টয়োটা রাম 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাসগুলি original, all option auto, CC 1500, all option auto, original.
টয়োটা রাম
এটার এখনো সিট কাভার লাগানো হয়নি, ভিতরে বিস্কিট, ইন্টেরিয়রটা বিস্কিট কালার। আর এসি ইঞ্জিন গাড়ির সাথেটাই আছে, অরিজিনাল অবস্থায় আছে, AC 100% cool, TV back camera fitting করা আছে।
আচ্ছা,
আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অ্যালয় চাক্কাগুলি যে অবস্থায় আছে আরো 8-10 মাস ইউজ করতে পারবে। এই গাড়িটা রাম গাড়িটা এলপিজি করা, হ্যাঁ এলপিজি এবং অকটেন।
এলপিজি করা আছে।
আর গাড়িটা একদম পেপার 100% ওকে আছে। 2003-এর মডেল, 8 রেজিস্ট্রেশন। এটার দাম রাখছি আমি 10,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
10,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা আরেকটি নোয়া গাড়ি দেখি,
জি, হলো super star limo, super star limo 99 model, 2006 registration.
super star limo,
এটাও all option auto, AC engine 100% okay আছে এবং টিভি ব্যাক ক্যামেরাটা লাগানো নাই। আর এটা সানরুফ মুন্ডুপ, সানরুফ মুন্ডুপ, হ্যাঁ original dual AC, original dual AC, silver colour.
সানরুফ রয়েছে। আচ্ছা,
এটারও পেপারস ওকে আছে, 100% ওকে আছে পেপারস। আর এটা কিন্তু 4 door, super star limo 4 door. আর এই গাড়িটাও আপনার এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা, papers up to date, silver colour, super star limo 99 model, 2006 registration.
এলপিজি করা আছে।
এটার প্রাইস রাখছি আমি 7,50,000, 7,50,000, এবং এটাও আস্কিং প্রাইস।
7,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ছোট্ট একটি জিপ রয়েছে, আমরা জিপ গাড়িটি দেখি, সম্ভবত কেমি জিপ,
এটা একটা টয়োটা কেমি জিপ জাপানি, এটা হলো আপনার 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সাদা কালার। এই গাড়িটা 1331 CC, all option auto, LPG করা, হ্যাঁ এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা আছে।
আর এটার উপরে একটা ক্যারিয়ার আছে এবং এটার পিছনে স্পেয়ার চাক্কা, টিভি ব্যাক ক্যামেরা ওকে আছে। আর এই গাড়িটা কোনো সাসপেনশনের কোনো কাজ নেই, এসি এবং ইঞ্জিন 100% ওকে আছে, AC 100% cool, papers up to date. এটা টয়োটা কেমি 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, গাড়িটার পেপারস আপ টু ডেট। এটার দাম রাখছি আমি 7,50,000,
7,50,000 টাকা আস্কিং প্রাইস,
7,50,000 আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ রয়েছে।
বিক্রি করে ফেলছি ভাই। এটা হলো আমার ইয়া আছে হলো এই টয়োটা অ্যাভেঞ্জা, এটা 2014 মডেল ছিল, এটা আমি বিক্রি করে ফেলছি ফর সেল, এটা হয়ে গেছে, এটা আর এখন নাই।
অ্যাভেঞ্জার
আর এটা হলো আপনার জাপানি Suzuki Vitara, Grand Vitara, blue colour, এটা সিসি 2000, অনলি অকটেনে চালিত, আর অল অপশন অটো। আর এই গাড়িটারও পেপারস আপ টু ডেট। আর যে চাকা আছে এটা আরো 1 বছর ইউজ করতে পারবে, হ্যাঁ বড় চাকা। আর গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে। আর এটা টিভি ব্যাক ক্যামেরা নাই, আর সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, 100% ওকে আছে, এসিও 100% ওকে আছে, 100% কোল। আর গাড়িতে কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনাল কালারে আছে, সম্পূর্ণ গ্লাসগুলি অরিজিনাল, সামনে পিছে সাইডে সব গ্লাসগুলি অরিজিনাল, ব্যাক হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল। এটার স্পেয়ার চাকাটা পিছনে আছে। আর সম্পূর্ণ গাড়ি ফুল ফ্রেশ, কাগজ আপ টু ডেট। এটা জাপানি সুজুকি ভিটারা 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস রাখছি আমি 10,50,000, 10,50,000 আস্কিং প্রাইস।
10,50,000 আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে।
জি, ইসুজু পিক আপ শোরুমে যেরকম থাকে রিকন্ডিশন গাড়ি, সেম ওই অবস্থায় আছে আমার এখানে। এটা জাপানি ইসুজু গাড়ি, এটা যদি শোরুমের থেকে নেয় তাহলে 33 লক্ষ টাকার মতো লাগবে, কিন্তু আমার এখান থেকে নিলে পরে এই একই অবস্থায় নিবে, আমার এখান থেকে নিলে 22,50,000 টাকা নিবে, কাগজপত্র আপ টু ডেট এবং একবারে অরিজিনাল অবস্থায় আছে।
সম্ভবত এখনো ডিজিটাল নাম্বার প্লেট হয়নি।
না, ডিজিটাল নাম্বার প্লেট হয়ে রয়েছে, আমি এখনো লাগাইনি।
আচ্ছা,
আর এটার ডিজেল চালিত আর ম্যানুয়াল গিয়ার, কিন্তু এই যে কেবিনটা দেখেন, এই কেবিনটা কিন্তু সামনে ফোল্ডিং করা যাবে, এটা ফোল্ডিং করা যাবে।
জি
প্লাস এই যে দুইটা লুকিং গ্লাস, এই দুইটা লুকিং গ্লাস অটো, আপনি ইচ্ছা করলে দুটোটা লুকিং গ্লাস এখানে চাপানো যাবে।
জি, আচ্ছা
আর এই কেবিনটারও আপনারা ফোল্ডিং করতে পারবেন। এবং এটার স্পেয়ার চাকা এবং 6টা চাকা যেটা লাগানো আছে, এই 6 চাকায় সমান।
আচ্ছা,
22,50,000
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস, 22,50,000। Double cabin pick up. এটা হলো 2010 মডেল, চেরি গাড়ি, চেরি চায়না চেরি গাড়ি। এটা স্টিল বাম্পার লাগানো আছে। এটারও এসি কিন্তু কমপ্লিট, 2010-এর মডেল, এসি কমপ্লিট এবং দুইটা সিলিন্ডার আছে। এটা সিএনজি অকটেন ড্রাইভ, এটা সিএনজি অকটেন ড্রাইভ এবং গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে, চাকাগুলিও বড়, এখনো 1-1.5 বছর এই চাকা কিছু করতে পারবে না, এত সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা হলো আপনার সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, silver colour, double cabin pick up, 2010-এর model, paper up to date. এটার প্রাইস দেখছি আমি 6,50,000, 6,50,000 asking price.
6,50,000 টাকা আস্কিং প্রাইস।
Royal crown, তো এই গাড়িটা হলো আপনার 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্ল্যাক কালার, আর এটা একটা গর্জিয়াস গাড়ি এবং এই গাড়িটা প্রাইভেট চালিত গাড়ি, অকটেনে, অনলি অকটেনে চালিত, সিসি 2000। এটারও লাইটগুলি একদম অরিজিনাল, গ্লাসগুলি অরিজিনাল এবং এটার কালারটাও অরিজিনাল। আমি এখনো কালারটা করি না, শুধু পলিশ করছি। আর এসি ইঞ্জিন 100% ওকে আছে, papers up to date, first party user, smart card. হ্যাঁ, তারপরে আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। রয়্যাল ক্রাউন, এটা গাড়িটা একদম full fresh, all option auto, TV back camera setting করা আছে। এমনি চাকাগুলো একদম ফ্রেশ, এখনো 8-10 মাস ইউজ করতে পারবে। এটা royal crown, papers up to date, 97 model, 2003-এর registration. এটার দাম রাখছি আমি 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর একটি কেমি জিপ রয়েছে,
কেমি জিপটা আছে, এটা হলো 2001 মডেল, 2001 মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটা জাপানি কেমি জিপ, এটা সিএনজি অকটেন, সিএনজি করা আছে, সিএনজি অকটেন ড্রাইভ। এটা স্পেয়ার চাকা, এটারও কিন্তু লাইট, ব্যাক লাইট, হেডলাইট সম্পূর্ণ অরিজিনাল, গ্লাসগুলি অরিজিনাল। আর গাড়িটা এখনো কালার করা হয় নাই, অরিজিনাল কালারই আছে, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সাসপেনশনেরও কোনো কাজ নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ। আর এটা অল অপশন অটো। আর এটাও সিসি 1331। এটার প্রাইস রাখছি আমি 6,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 6,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
জাকির ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর গাড়িগুলো দেখাবেন। আর যাওয়ার আগে আমরা শোরুম অ্যাড্রেসটি জেনে নেই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক অপোজিট, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলেই আমার এই আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।